আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও ফয়সাল চাচা, মসজিদের পাশে বসে একা একা কি ভাবতেছেন? চাচা, এখানে একটু বসেন, বসে কথা বলি।
কি বলবো, আমাদের হৃদয় থেকে রহমতের মাস দিন চলে যাচ্ছে, সেজন্য ভালো লাগে না, কষ্ট লাগে।
কেন চাচা, আবার তো এক বছর পর রহমতের মাস দিন আসবে।
আরও এক বছর সৃষ্টিকর্তা যদি না রাখে তাহলে কিভাবে পাবো? অনেক মুসলিম ভাই নামাজ শুরু করেছেন, কত ভাই অন্যায় কাজ ছেড়ে দিয়ে ওজনে কম দেওয়া বন্ধ করে দিয়েছে, একজন আরেকজনকে সম্মান দিয়ে কথা বলতেছে, শত্রু শত্রু বন্ধু হয়ে গেছে, তাহাজ্জুদের নামাজ আদায় করতেছে, তফসির গুণে জিকির করতেছে। এভাবেই ঈমান এনে ভুলে যাই। ঈমান নিয়ে যদি না মৃত্যু গ্রহণ করি, যদি পাপী হয়ে মৃত্যু গ্রহণ করি, তাহলে আমাদের কোথায় ফেলে দিবে জানো? কি করে সহ্য করব এত কষ্ট?
আপনি ঠিক বলেছেন চাচা, আল্লাহ যেন আমাদের সবাইকে ইমানের সাথে চলার তৌফিক দান করেন।
আমিন।
আমিন।